শোনো, জীবনের সবচেয়ে বড় ভুল হচ্ছে এমোশনকে ভবিষ্যতের সামনে দাঁড় করিয়ে দেওয়া। তুমি বুঝতে পারছ না, যার সাথে তুমি আজ সময় দিচ্ছ, আবেগ দিচ্ছ, তার জন্যে তুমি কি হারাচ্ছ। তুমি ভালোবাসা নিয়ে বাঁচতে চাও, কিন্তু তোমার এই হারাম আবেগই তোমাকে ভিখারি বানাচ্ছে, ক্যারিয়ারে, ইজ্জতে, আখিরাতে। রিয়ালিটি নাম্বার 1, হারাম প্রেম তোমাকে ফোকাস নেই, ভবিষ্যৎ নেই মানুষ বানায়। জীবনের তিনটি জিনিস দুনিয়া বদলে দেয়: ফোকাস, টাইম, এনার্জি। আর তুমি ঠিক এই তিনটি জিনিস একটা সিক্রেট সম্পর্কের করুণ স্মার্টফোনে নষ্ট করে ফেলছ। Chat, call, voice, waiting, fighting, mood swing, jealousy, possessiveness, night talks, হারাম ফ্যান্টাসিস। এগুলো শুধু এমোশন না, এগুলো তোমার সময়, শান্তি, কনসেন্ট্রেশনকে মেরে ফেলছে। যে ব্যক্তি ফোকাস হারায়, সে কখনো সফল হয় না। রিয়ালিটি নাম্বার 2, হারাম সম্পর্কের সবচেয়ে বড় ক্ষতি মানসিক শক্তির ক্ষতি। একটা ছেলে যখন প্রেমে পড়ে, তার পুরুষত্ব কমে যায়, সে আবেগের দাস হয়ে যায়, সে নিজের ভবিষ্যৎ ভুলে যায়, তার সিদ্ধান্ত নিতে শক্তি থাকে না। একটা মেয়েও যখন প্রেমে পড়ে, তার আত্মসম্মান কমে যায়, সে ইনসিকিউর হয়ে যায়, সে নিজের মূল্য ভুলে যায়, সে এক্সপেকটেশন ও গিল্টে ডুবে যায়। রিলেশনশিপ না, এমোশনের নেশা চলে। সে পরনির্ভর হয়ে যায়, দুর্বল হয়ে যায়, নিজেকে হারিয়ে ফেলে। রিয়ালিটি নাম্বার 3, হারাম প্রেম তোমার ক্যারিয়ার ও আয় বন্ধ করে দেয়। সফল হওয়ার আগে সেরা হতে হয়, ডক্টরস হওয়ার আগে পড়তে হয়, ইঞ্জিনিয়ার্স হওয়ার আগে প্রশিক্ষণ লাগে, বিজনেসম্যান হওয়ার আগে স্কিল লাগে, হালাল স্পাউস হওয়ার আগে ক্যারেক্টার লাগে। এটাই আইন। আর তুমি ভবিষ্যৎ গড়ার সময় দিচ্ছ না, তুমি দিচ্ছ রিলেশনশিপ মেইনটেনে। Exam time, chat; class time, thinking about him or her; work time, mood off; skill learning time, calls. ন, তুমি ব্যক্তিগত উন্নতি বাদ দিয়ে নফসের খোরাকে ব্যস্ত। এর ফল কি? তুমি 22-25 হয়ে চাকরি ছাড়া, স্বপ্ন ছাড়া, স্কিল ছাড়া, টাকা ছাড়া। তারপর কি? বিয়ে নাই, ভবিষ্যৎ নাই, হতাশা। রিয়ালিটি নাম্বার 4, হারাম প্রেম তোমাকে আত্মবিশ্বাসহীন করে তোলে। আজ তুমি তার খুশির জন্য বাঁচছ, তার মুডে তোমার মুড, তার ট্রাস্টে তোমার ভ্যালিউ। তুমি নিজের জায়গা হারিয়ে ফেলছ। তুমি নিজের মান নিজের কাছে না রেখে তার অ্যাপ্রুভালের ওপর রেখে দিচ্ছ। এটাই আত্মসম্মান ধ্বংস হবার শুরু। যে মানুষ নিজের মূল্য নিজে নির্ধারণ করতে পারে না, দুনিয়া তাকে নির্দিষ্ট মূল্য দেবে, সেটা খুব সস্তা।
Reality number 5, without achievement you are replaceable. দুনিয়া, সমাজ, পরিবার সবাই তোমাকে কত দামে স্যালুট দেবে, সেটা ঠিক করবে তোমার অ্যাচিভমেন্ট ও ক্যারেক্টার। তুমি যদি কোনো স্কিল না শেখো, কোনো ক্যারিয়ার না বানাও, কোনো আয় তৈরি না করো, তাহলে তুমি রিলেটেবল না, রিপ্লেসেবল। তুমি ভালোবাসলে কি, রিলেশনশিপ মেনটেন করলে কি, টাইমলাইন, স্ন্যাপ, এমোশন প্রুফ দিলে কি, তোমার কোনো ফিউচার ভ্যালু তৈরি হলো? নো। যে নিজেকে ভ্যালুয়েবল বানাতে পারে না, তার প্রেমও ভ্যালুয়েবল না। রিয়ালিটি নাম্বার 6, হারাম রিলেশনশিপ ইকুয়ালস ফ্যামিলিতে সম্মান নষ্ট। তুমি যাকে লোকাও, পরিবারকে লোকাও, গুনাহকে লোকাও, সেই ভালোবাসা আল্লাহ বরকত দেবেন না। লোকানো আবেগ ইকুয়ালস লোকানো হারাম ইকুয়ালস লোকানো লজ্জা। কাল যেদিন বিয়ের কথা আসবে, ছেলের পরিবার জিজ্ঞেস করবে, মেয়ে কি আগে সম্পর্ক করেছে? মেয়ের পরিবার জিজ্ঞেস করবে, ছেলের কি আগে কোনো মেয়ে ছিল? তখন চোখ নিচু হবে, সম্মান নিচু হবে, কথাগুলো দাগ হয়ে থাকবে সারা জীবন। হালাল সম্পর্ক মাথা উঁচু করে, হারাম সম্পর্ক মাথা নিচু করে। একজন রিয়াল লাভার কি করে? স্কিল শেখে, হারাম বাদ দেয়, আয় তৈরি করে, ক্যারেক্টার গড়ে, নিকাহের জন্য প্রস্তুতি নেয়, হালাল উপলক্ষে পরিবারে যায়, প্রতিবন্ধকতার বিরুদ্ধে দাঁড়ায়, গর্ব নিয়ে হালাল করে চায়। এটাই রিয়েল লাভ। বাকি সব time pass, hormone, addiction, sin. যদি সত্যিই ভালোবাসো, হারাম সম্পর্ক ছাড়ো, নিজেকে প্রস্তুত করো, সক্ষম হও, তারপর নিকাহ দিয়ে তাকে সম্মান দিয়ে চাও। যে এখন প্রস্তুতি নেয়, ভবিষ্যতে তার ভালোবাসা সবচেয়ে দামি হয়।
শোনো, জীবনে সবসময় একটা ফেজ আসে যেখানে কেউ তোমাকে ভালোবাসে না মনে হয়, কেউ সাপোর্ট করে না মনে হয়, সব কিছু ভেঙে পড়ছে মনে হয়। এই ফেজটাই তোমাকে দুটোর একটিতে বানাবে। ব্লু, লুজার, যিনি নেশায়, সম্পর্কে, গোনাহে ডুবে যায়। গ্রিন, উইনার, যিনি সেই পেইনকে ব্যবহার করে সাকসেস বানায়। আজ তুমি কোনটা বেছে নেবে? স্টেপ 1, পেইনকে স্কিলে কনভার্ট করো। Emotion, productivity. যেদিন তুমি হারাম ছেড়ে আসবে, সেদিন একটা ভয়েড তৈরি হবে, হার্ট এমটি হবে। এই এমটিটা দুইভাবে ব্যবহার করা যায়: আবার হারামে ফিরে যাওয়া, এই পেনকে স্কিলে ইউজ করা, যে স্কিল পরে তোমার আয়, সম্মান, ভবিষ্যৎ তৈরি করবে। 3 golden skills 18 to 30 for fast success: communication, Islamic and professional; digital skill, marketing, editing, branding; হালাল বিজনেস স্কিল বা ফ্রিল্যান্সিং স্কিল।
লাভ ক্রিয়েট করে না, স্কিল ক্রিয়েট করে। স্কিল না থাকলে ভালোবাসা টেকে না। Step 2, Fajr discipline equals to success engine. সত্য কথা, তোমার সাকসেস ঘুমের পরেই শুরু হয় না, তোমার সাকসেস ফজর দিয়ে শুরু হয়। কেন? ফজর মানুষকে টাইম কনসিয়াস বানায়, লেজি ব্রেনকে মাইন্ডফুল বানায়, বারাকা আসে, time, risk, knowledge, planning power আসে। ফজর ডিসিপ্লিন ইকুয়ালস টু সাকসেস। লক্ষ্য সেট করো: শোয়া 11টা পিএম, উঠা ফজর টাইম, আফটার ফজর 1 ঘন্টা স্কিল প্র্যাকটিস। এই এক ঘন্টা তোমার জীবন বদলে দেবে। Step 3, time management, no power. যে হারাম সম্পর্ক থেকে বেরিয়ে আসে, তাকে প্রথমে শিখতে হয় একটা স্কিল, সঠিক জায়গায় নো বলতে শেখা। Random chat, late night scroll, time pass friends, useless gaming, excuses, toxic relation, hidden crush. যে নো বলতে পারে, সে নিজের ডেস্টিনি বানিয়ে ফেলে। আগামী 6 মাস no to everything that doesn't grow you. Step 4, 6 month halal growth plan, 18 to 30. Month 1 2, character plus skill compare. Fajr discipline, haram quit, skill pick only one, Quran plus motivation. Month 3 4, skill practice plus Islamic identity. 2 ঘন্টা daily practice, Islamic personal branding, start mini projects, social toxicity remove. Month 5 6, earning start plus RM, real marriage plan. Freelancing বা business start, monthly income target 10,000 থেকে 50,000। হালাল preparation for nikah, family respect build. Without income, marriage is dream. With halal income, marriage is protection. Step 5, love replacement, mission replacement. তুমি কারো জন্য কাঁদলে, যন্ত্রণায় ছিলে, এগুলো আল্লাহ ফাঁকা হতে দেন না। এই পেন ইকুয়ালস টু গিফট, যদি তুমি ব্যবহার করো। রিলেশনশিপ রিপ্লেসমেন্ট হারাম নয়, relationship replacement mission. Mission for future spouse. আমি তোমাকে এখন চাই না, আমি এখন নিজের ভ্যালু তৈরি করব, যাতে তোমাকে হালালভাবে চাইতে পারি। এই মাইন্ডসেট মানুষকে কিং অ্যান্ড কুইন বানায়। স্টেপ 6, তাওবার রিওয়ার্ড পাওয়ার কনফিডেন্স। তাওবা করার পর আর পেছনে তাকাবে না। কেন? আল্লাহ বলেন, আল্লাহ তাওবাকারীর গুনাহকে সৎ কাজে পরিণত করে দেবেন। তোমার গুনাহ ইকুয়ালস টু রিওয়ার্ড। এটাই তাওবার মিরাকেল।
হারাম ছেড়ে দিলে শূন্য নও, তুমি বরং ক্রেডিটে চলে গেলে। Step 7, halal love equals to preparation, permission, responsibility. তুমি যে কাউকে পছন্দ করো, ঠিক আছে, ইসলাম বন্ধ করে দেয়নি। কিন্তু ইসলাম একটা শপথ চায়, প্রস্তুতি ছাড়া আমি কাউকে চাইব না। Halal love equals to skill, earn, character, family permission, nikah, responsibility. যে দায়িত্ব নিতে পারে না, তার প্রেম শয়তানের খেলা। Love isn't emotion, love is preparation. If you love someone, prepare. If you want halal future, prepare. If you want respect, prepare. If you want nikah, prepare. If you want Jannah, prepare. Preparation is the real love and iman.
শোনো, আমরা অনেকেই মনে করি প্রেম মানে সিনেমা, নাটক, রাজকীয় মুহূর্ত, বড় বড় চমক। কিন্তু বাস্তবতা? সেই মানুষটাকে তুমি প্রতিদিন ফাজারের সময় পাশে দেখতে পাও। সেই মানুষটা তোমার হালাল অথচ সবচেয়ে নিরাপদ সঙ্গী, যেখানে প্রুফ লাগে না, সন্দেহ লাগে না, লুকাতে হয় না। Halal love isn't excitement. Halal love is peace. Reality number 1, নিকা মানে ওনারশিপ নয়, রেসপন্সিবিলিটি। ব্যর্থ বিবাহের প্রথম ভুল, মানুষ ভাবে এখন সে আমার। না, সে তোমার আমানা, অর্থাৎ ট্রাস্ট। সে তোমার রেসপন্সিবিলিটি, অর্থাৎ ফর্জ। এটা contract between you and Allah. স্ত্রী বা স্বামীকে দখল করা যায় না, রক্ষা করা যায়। রুল দিয়ে ভালোবাসা পাওয়া যায় না, ক্যারেক্টার দিয়ে যায়। যে ক্যারেক্টারফুল, সে ম্যারেজ প্রুফ। যে ক্যারেক্টারলেস, সে divorce prone. Reality number 2, halal love grows with small sunnah actions. বড় গিফট না, বড় সারপ্রাইজ না, দাম্পত্যে টিকে থাকে ছোট সুন্না দিয়ে। সুন্দর সালাম, একসাথে খাওয়া, মমতা দিয়ে তাকানো, হাসি মুখে কথা বলা, দুয়া করা, একসাথে কুরআন পড়া। প্রফেট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হাত ধরে হাঁটতেন, হাসতেন, দৌড় দিতেন। Sunnah manners equals to halal romance. Reality number 3, trust হল দাম্পত্যের অক্সিজেন। বিশ্বাস ভেঙে গেলে রিলেশন মরে যায়। অতিরিক্ত সন্দেহ হারাম, অতিরিক্ত ফ্রি মিক্সিং হারাম। ফোন প্রাইভেসি ভাঙা হ্যারাসমেন্ট নয়, রেসপন্সিবিলিটি। প্রাইভেসি মানে গোপনীয়তা না, রেসপেক্ট। ট্রান্সপারেন্সি মানে জেরা না, নিরাপত্তা।
ট্রাস্ট বিল্ড হয় হালাল ড্রেসিং, হালাল ফ্রেন্ডস, হারাম free lifestyle, clean social media. বাজে মানুষ হারামে ঢুকে ট্রাস্ট আটকাতে চায়। তুমি হারাম এড়ালে ট্রাস্ট আপনা আপনি বেড়ে যাবে। Reality number 4, money kills or protects marriage. দ্বিধাহীন সত্য, টাকা না থাকলে রেসপেক্ট কমে যায়। হালাল আয় থাকলে রিলেশনশিপ শক্ত হয়। স্বামী রেসপন্সিবল রোজগার মাস্ট। স্ত্রী সাপোর্ট প্লাস রেসপেক্ট মাস্ট। নিচু character plus lazy husband equal to marriage hell. Respectful wife plus responsible husband equal to marriage Jannah. লক্ষ্য হওয়া উচিত বস্তু না, বারাকা। হালাল money equal to less but blessed. হারাম money equal to more but cursed. Reality number 5, হালাল লাভ ইকুয়াল টু প্রায়োরিটি, কিন্তু রিপ্লেস না। স্বামী স্ত্রী প্রায়োরিটি হবে, কিন্তু আল্লাহর জায়গা কখনো রিপ্লেস করবে না। হারাম প্রেমে মানুষ কেন্দ্র, হালাল লাভে আল্লাহ কেন্দ্র। Spouse equal to best gift, Allah equal to giver of gift. যে আল্লাহর জন্য ভালোবাসে, তাকে আল্লাহ চিরস্থায়ী ভালোবাসা দেন। Reality number 6, men and women love differently. Blue, men love through respect. তুমি তার প্রতি গর্ব দেখালে সে ভালোবাসে। Red, women love through care. তুমি তাকে ইমোশনালি সেফ করলে সে ভালোবাসে। Comma, men need respect and admiration, women need attention and care. তাই স্ত্রীকে কন্ট্রোল নয়, কেয়ার। স্বামীকে ক্রিটিসিজম নয়, respect. Respect equal to men's love language, care equal to women's love language. Reality number 7, marriage is worship. তুমি যখন স্ত্রীকে খাওয়াও, হাসাও, সাহায্য করো, রিওয়ার্ড। তুমি যখন স্বামীকে সাপোর্ট করো, এনকারেজ করো, রিওয়ার্ড। তুমি যখন গুনাহ থেকে বাঁচাও, রিওয়ার্ড। তুমি যখন হালাল রিলেশন মেনটেন করো, reward. Love plus responsibility equal to ইবাদত। Good character plus Nikah equal to Sunnah. Practical Sunnah tips for হালাল ম্যারেজ। ডেইলি সুন্নাহ: সালাম দেওয়া, রিওয়ার্ড, হার্ট পিস। হাসি মুখে কথা বলা, রিওয়ার্ড, লাভ হরমোন ইনক্রিজ। সুন্দর সুগন্ধি, রিওয়ার্ড, অ্যাট্রাকশন। মমতা দিয়ে তাকানো, রিওয়ার্ড, বন্ড স্ট্রং। দোয়া করা, রিওয়ার্ড, বারাকা। উইকলি সুন্নাহ, reward, spiritual bond.
Family meeting, reward, problem solve. Small gift, even chocolate, reward, love memory. Monthly Sunnah, Sunnah, reward. Short trip or walk, reward, stress remove. Charity together, reward, mutual baraka. Hard ending, part 4. Nikah isn't to complete your story. Nikah is to start a new mission. Mission: build character, build Baraka family, raise pious generation, help each other reach Jannah. Fire. Marriage isn't romance only. Marriage is a journey to Jannah.
আজকাল সবাই রিলেশনশিপ চায়, কিন্তু খুব কম মানুষ পার্টনারশিপ চায়। রিলেশনশিপ শুধু ছবি, কথা, ইমোশন। গ্রিন পার্টনারশিপ হল মিশন, গ্রোথ, ইবাদাহ, বারাকাহ। স্বামী স্ত্রী যদি টিম না হয়, তারা চিরদিন প্রবলেম সলভ না করে শুধু প্রবলেম ক্রিয়েট করবে। কিন্তু তারা যদি টিম হয়, তারা শুধু নিজেদের না, প্রজন্ম বদলে ফেলবে। Marriage isn't two people in love, marriage is two believers in one mission. Pillar 1, team. Vision plus values, Islamic goal. যেই পরিবারে ভিশন থাকে, সেই পরিবারে সিদ্ধান্ত নিতে সহজ হয়। ভিশন কি? আমরা একসাথে ইসলামিক ফ্যামিলি বানাবো। আমরা পাপ এড়াবো, সুন্না ফলো করব। আমরা হালাল ইনকাম তৈরি করব। আমরা সন্তানকে আল্লাহ সেন্টার্ড বানাবো। আমরা জান্নাহের টিম হব। যার ভিশন নেই, তার ম্যারেজ শুধু টাইম পাস। যার ভিশন আছে, তার marriage time investment. Pillar 2, team marriage. Zero toxic, 100% respect. Control Alt Delete. ম্যারেজে তিনটা জিনিস ডিলিট করতে হবে। তোমার কারণেই, তুমি কখনো বোঝো না, তুমি পরিবর্তন হবে না। টক্সিক ওয়ার্ডস রিলেশনশিপ থেকে মার্সি, রহমত দূর করে দেয়। ইনস্টেড স্পিক, আমরা একসাথে ঠিক করব। তুমি ক্লান্ত, আমি পাশে আছি। আমরা দুজনেই বেটার হব। Protect emotion, not ego. Pillar 3, spiritual bond, ফুচিদের ইবাদাহ। দাম্পত্যের সবচেয়ে শক্তি বাড়ায় স্পিরিচুয়াল বন্ড, দিনভিত্তিক সম্পর্ক। টিম ইবাদাহ রুটিন, ইবাদাহ বেনিফিট। একসাথে ফজর, বারাকাহ ইন রিজক অ্যান্ড লাভ। একসাথে কোরআন, পিস প্লাস বন্ড। দুয়া একে অপরের জন্য, রিজক plus protection. Charity together, barakah in wealth, তাহাজ্জুদ in marriage problems, miracles.
যারা একসাথে সালাহ পড়ে, তাদের উপর আল্লাহর সাকিনা নেমে আসে। Pillar 4, Islamic wealth strategy: team money, not ego money. দুজন টাকা উপার্জন করলে ইগো বাড়ে, দুজন টাকা উপার্জন করলে রেসপন্সিবিলিটি বাড়া উচিত। Rule 1, husband is equal to provider. Rule 2, wife is equal to support, not forced. Rule 3, halal investment plus Islamic budget. Team budget, three part formula: category, reason. Family expense 70%, needs, savings plus investment 20%, future, charity 10%, barakah. Charity ছাড়া আয় is equal to risk, charity সহ আয় is equal to barakah. Pillar 5, Islamic parenting is equal to future project. সন্তান ভবিষ্যৎ না, সন্তানের তালিম ভবিষ্যৎ। Team parenting formula. Step 1, what to do. Step 1, parents must be practicing Islam. Step 2, children watch, not listen. Step 3, Islamic manners before Islamic knowledge. Step 4, no haram media. Step 5, love plus discipline balance. Step 6, teach Tawhid and Sunnah. Step 7, parents must be good role models. চরিত্র শেখানো হয় ক্যারেক্টার দিয়ে, লেকচার দিয়ে না। Pillar 6, marriage troubleshooting, team problem solving. সমস্যা হলে 3 দিনের plan. Blue day 1, silence, no fighting. Cooler mind is equal to right decision. Orange day 2, discussion without blame. আমি হার্ট হয়েছি, তুমি না। Use "I feel", not "you always". Green day 3, Sunnah solution. Forgive, charity, two rakat salat, start fresh. Forgiveness not weakness. Forgiveness is equal to spiritual intelligence. Pillar 7, relationship as a Jannah project. Marriage mission statement: আমরা একে অপরকে জান্নাতে নিয়ে যাব। তাই দলের মতো পরিকল্পনা, দলের মতো আয়, দলের মতো দিন, দলের মতো সন্তান শিক্ষা, দলের মতো সমস্যার সমাধান। রিমাইন্ডার: Shaitan hates halal marriage. Shaitan loves haram relationship. Stay halal, grow together, win Jannat. Final closing, powerful ending. স্বামী স্ত্রী একসাথে হলে তাদের বিরুদ্ধে শয়তান কিছু করতে পারে না, কারণ তারা শুধু প্রেমিক নয়, তারা দলের যোদ্ধা, তারা ফিউচার বিল্ডার্স, তারা বারাকা মেকার্স, তারা ইউমে ডেভেলপার্স।